Hello guys, welcome back to my channel. আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, সবার প্রথমে আমি তোমাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সরস্বতী পুজো গিয়েছি কবে আর আমি ভিডিও আপলোড করছি এখন। সো তাহলে সামনে দেখো কত ভিড়, কত সুন্দর সুন্দর রমণী দাঁড়িয়ে আছে, কত সুন্দর করে সেজে গুজে এসেছে, ও মাই গড। কারণ ছিল সেদিন সরস্বতী পূজা, আবার তার সেই দিনই ছিল Valentine day. Yes guys, Valentine day. So guys, আমি ভেবেছিলাম কয়েকটা ফটো উঠাবো, কিন্তু ফটো তোলার আর হিম্মত হলো না, কারণ যেখানে যাই সেখানেই চলে আসে মানুষ, যেখানে যাই সেখানে চলে আসে। তো সে এত কথা না ভেবে ফটো টটো না তুলে চলে গেলাম সিধা আমি খেতে গাইস। হ্যাঁ, খেতে গিয়ে দেখি এত ভিড়, এত ভিড়, এত ভিড়, আমি দুবার ঢুকেছি, দুবার বেরিয়েছি। তারপরে অনেক কষ্ট করে একটুখানি খিচুড়ি প্রসাদ খেয়েছি, খেয়ে দিয়ে আবার সেখানে দাঁড়িয়ে থাকার আর হিম্মত নেই আমার। আর ফটো তুলিনি, একদমই ফটো টটো তুলিনি, চলে আসলাম সে আবার মৃত্যুঞ্জয় মন্দিরে। হ্যাঁ গাইস, ভাবলাম যে একটু মৃত্যুঞ্জয় মন্দিরে যাই, গেলে মনটা ভালো লাগবে, একটু ভিডিও সিডিও করতে পারবো। তার জন্য আমি চলে গেলাম সোজা মৃত্যুঞ্জয় মন্দির।
এখানে আসলে কেন জানি
আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়, যতই মন খারাপ থাকুক না কেন, এখানে আসলে সবারই মনটা ভালো হয়ে যায়। তাই আমিও একটু চলে আসলাম এখানে। সরস্বতী পূজা আমি মৃত্যুঞ্জয় মন্দিরে যাব না এমন তো হতে পারে না, কারণ আমার ভ্যালেন্টাইন, তো ভ্যালেন্টাইন ডে পালন করা হবে না, আমি অন্য কোথাও যাবো না, তাই আমি চলে গেলাম সোজা মৃত্যুঞ্জয় মন্দিরে। তো এখানে আমি একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছি, আমি উঠছি, এই যে সামনে আগে দেখতে পারছো যে আকাশি কালারের শাড়ি পরা, সে আমি মুখটা দেখাতে পারছি না, যে ক্যামেরা করছে সে ক্যামেরাম্যান একদম ভালো না, বেশি একটা ভালো না। তারপর ওকে আমি বলে দিচ্ছি এইভাবে করো, ওইভাবে করো, ওইভাবে করো, ওইভাবে করো। আমি যেভাবে যেভাবে বলছি সে এইভাবে ওইভাবে ওইভাবেই করছে গাইস। আজকের দিনেও কিন্তু মৃত্যুঞ্জয় মন্দিরে প্রচুর প্রচুর ভিড় ছিল, প্রচুরই ভিড় ছিল। আর আমি সামনে সিঁড়ি দিয়ে একটু উঠছি আর একটু দেখানোর চেষ্টা করছি, আমাকে একটু ঘুরিয়ে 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 ভিডিও করছি। আমি যে কোনো অকেশনেই মহামৃত্যুঞ্জয় মন্দিরে একটি বারের জন্য হলেও যাই, কারণ জানি না আমার সেখানে গেলে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। মনটা জানি কেমন একটা হয়ে যায়, মনটা নীরব হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। যতই টেনশন থাকুক, যতই মাথায় যতই কিছু থাকুক না কেন, সেই জায়গায় গেলে জানি মনটা অনেক অনেক পরিবর্তন হয়ে যায়, অনেক ঠান্ডা হয়ে যায়, কী আর বলবো, অনেক মনটা অনেকই চেঞ্জ হয়ে যায় আর আমার অনেক অনেক ভালো লাগে। আজকের দিনেও কিন্তু মৃত্যুঞ্জয় মন্দিরে অনেক ভিড়, প্রচুর ভিড় ছিল। যেহেতু আজকে ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পূজা ছিল, আমি ভেবেছিলাম যে আজকে তো মৃত্যুঞ্জয় মন্দিরে ভিড় হওয়ার কথা না, কিন্তু গিয়ে দেখি গাইস আজকের দিনেও অনেক ভিড় ছিল। হ্যাঁ, সামনেই আসছে আবার সে আসছে শিবরাত্রি আসছে, মহাশিবরাত্রি আসছে, সেই দিনও আবার আসবো মৃত্যুঞ্জয় মন্দিরে। আর গাইস, তোমরা যারা অনেক দূরে থাকো, যারা মহামৃত্যুঞ্জয় মন্দিরের নাম শুনেছো কিন্তু দেখোনি, তারা আমার এই ভিডিওটাতে দেখতে পারবে যে মহামৃত্যুঞ্জয় মন্দির ভেতরটা কেমন, বাইরেরটা কেমন। অনেক সুন্দর গাইস, অনেক সুন্দর। তোমরা যদি কেউ না দেখে থাকো, একবার এসে দেখে যেও, ভীষণ ভালো, ভীষণ সুন্দর। আর আসলে কিন্তু মনটা একদমই চেঞ্জ হয়ে যায়, মনটা একদমই কি আর বলবো জানি না কি আছে।
সত্যি ভগবান আছে, শিব বাবা আছে, তার জন্যই মনটা একদম অন্যরকমই হয়ে যায়। গাইস, তাহলে ভিডিওটা আমি আর লম্বা করছি না, তাহলে এখানেই টাটা, বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।